হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তাল ফুলুরি রেসিপি। এই তালের সিজনে তাল ফুলুরি খেতে কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি, আর বাড়িতেই খুব সহজেই এটা বানিয়েও নেওয়া যায়। তো চলো দেখে নিই কেমনভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে 2 কাপ চালের গুঁড়ি নিয়েছি। এটা নর্মাল চালও হতে পারে, আবার কামিনী আতপ চালও হতে পারে। 2 কাপ নারকেল কোড়া নিলাম, আর নিচ্ছি ময়দা 2 কাপ। ঠিক এই পরিমাণে করলে খুব ভালো হয়। আর দিলাম 1 কাপ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। এইভাবে হাতে একটু ঘষে নিয়ে কালো জিরেটা দিলে ভালো হয়। তো সব শুকনো উপকরণ দিয়ে দিয়েছি, এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্প। যেহেতু তালের ফুলুরি তাই তালের পাল্পটা একটু বেশিই লাগে। তো তালের পাল্প দিয়ে এবারে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে যাতে সব উপকরণগুলো একদম একসাথে মিশে যায়। এইভাবে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। মিষ্টি জিনিসে একটু নুন দিলে জিনিসটার স্বাদটা অনেক বেড়ে যায়, তাই একটু নুন দিতে হবে। এইভাবে দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আমি এটা 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এইবার আমি ভেজে নেব এটা। দিয়ে দিলাম কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল বেশ ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট ফুরুলির আকারে এইভাবে ছাড়তে হবে।
আমি যে পরিমাণে সমস্ত উপকরণ নিয়েছি সেই পরিমাণেই কিন্তু করলে জিনিসটা খুব ভালো হয়। তো তোমরা একটু ওইটা ভালো করে ফলো করো। প্রত্যেকটা রান্নারই একটা করে পরিমাণ থাকে, তো সেই পরিমাণ অনুযায়ী সমস্ত জিনিস দিলে তবেই কিন্তু রান্নাটা সুস্বাদু হয়। এইভাবে উল্টে পাল্টে ফুলুরিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। এইভাবে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে তালপুরিগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই আঁচে ভেজে নিতে হবে। মোটামুটি একটু ডিপ ব্রাউন কালার হলে নামিয়ে নেব। হয়ে এসছে তাল ফুলুরিগুলো। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে একটু তেলটা ঝরিয়ে তুলে নেব। আবারও আমি আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো ফুলুরির আকারে দিয়ে দিলাম। যে যেরকমভাবে পারো ছোটো বড় শেপ করতে পারো। এইভাবে আবারও দিয়ে দিচ্ছি। সব ফুলুরিগুলো দিয়ে দিয়েছি। এবার আবারও লাল লাল করে ভেজে নেব। একদম ব্রাউন কালারের হয়ে গেছে, মানে ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। এইবারে এগুলোকে ছাঁচার সাহায্যে একটু তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি।
তো এইভাবেই আমি সব ফুলুরিগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, সব ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে আমার। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা।